ঢাকার সাভারে ছোট কালিয়াকৈর এলাকায় ভূমি লিজ নিয়ে বসবাসকারী লোকমান হোসেন ডালিমের ওপর ভয়ঙ্কর হামলার অভিযোগ উঠেছে বন বিভাগের কর্মকর্তার নির্দেশে। ঢাকা সাভার প্রতিনিধি মোহাম্মদ ইমরান মোল্লার ভিডিও চিত্রে বিস্তারিত। ডালিম বলেন, আমি 14 বছর আগে ভূমি মন্ত্রণালয় থেকে ভিপি জমি লিজ নেই এবং নিয়মিত নবায়ন করি, কিন্তু হঠাৎ করে বন বিভাগের বিট অফিসার মাহিদুর রহমান জয় কিছু লোক নিয়ে আমার টিনের বেড়া ভাঙে ও আমাকে প্রাণে মারার উদ্দেশ্যে হামলা চালায়। তিনি আরও অভিযোগ করেন, আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে এবং সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে দেয়া সাইনবোর্ডটিও উচ্ছেদ করে ফেলা হয়েছে। সরজমিনে গিয়ে জানা যায়, কালিয়াকৈর মিজার CS 161 এবং SA 161 নম্বর খতিয়ানের থাকা জমিটি দীর্ঘদিন ধরে মামলা চলছিল। পরবর্তীতে জমির মালিক নিজের দখলে না থাকায় তা ভূমি সংস্কার বোর্ডের আওতায় আসে এবং সেই লিজ বোর্ড থেকেই নেওয়া হয়।
সংস্কার বোর্ড ভূমি মন্ত্রণালয়ের থেকে 12 বছর আগে, 12 বছর ধরে লিজি একসনা লিজি নবায়নযুক্ত, প্রত্যেক বছর বছর নবায়ন খাজনা ডিসিআর পরিশোধ করি এবং এটা আমি ভোগ দখলে আছি আজ থেকে 12 বছর আগে। কিছু সন্ত্রাসী কুচক্র মহল এবং বন বিভাগের অসাধু কর্মকর্তা মহিদুর রহমান জয় সহ এ আমাকে মানে আমার কাছে টাকা চায়, টাকা নেওয়ার পরও 20 লক্ষ টাকা দাবি করে।